আজ হেফাজত ইসলামের যারা দায়িত্বে আছে, মেন দায়িত্বে দেখেন অধিকাংশগুলোই মুরব্বী। যৌবন বয়সে তারা কি হেফাজত করেছে আমি বুঝি নাই। মুরব্বী বয়সে তাদের নিজেরই হেফাজত নেই, কখন অজু যায় কখন অজু থাকে নিজেও জানে না।
আমাকে যারা জুনায়েদ বাবুনগরীর সৈনিক মনে করত, আমি সেই ইসলাম বিদ্বেষী চক্রের সামনে স্পষ্ট ঘোষণা দিতে চাই, আল্লামা জুনায়েদ বাবুনগরী চলে গেছেন, মুহিবুল্লাহ বাবুনগরী আছে।
মহিবুল্লাহ বাবুনগরীর হুমকি দাও, তাকে বলে রয়্যাল এজেন্ট। মহিবুল্লাহ বাবুনগরী হচ্ছে জুনায়েদ বাবুনগরীর মামা। বাংলাদেশের ইতিহাসে জুনায়েদ বাবুনগরীর নাম লেখা থাকবে।
তোমার মারে খান কি কইছিটা লাগছে? আর নবীর দ্বিতীয় শ্রেষ্ঠ সাহাবী, যার মুজাহিদের উপর আল্লাহ সাতাশটা আয়াত নাযিল করেছেন।
আসসালামু আলাইকুম দর্শক, হেফাজত ইসলামকে নিয়ে বাজে মন্তব্য করা এবার আমির হামজা হুজুরের উপরে কঠিনভাবে খেপেছে মামুনুল হক। দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
আজ হেফাজত ইসলামের যারা দায়িত্বে আছে, মেন দায়িত্বে দেখেন অধিকাংশগুলোই মুরব্বী। যৌবন বয়সে তারা কি হেফাজত করেছে আমি বুঝি নাই। মুরব্বী বয়সে তাদের নিজেরই হেফাজত নেই, কখন অজু যায় কখন অজু থাকে নিজেও জানে না, কখন মুখ দিয়ে কি ভালো কথা বের হয় না গালি বের হয় তাও জানে না। আর সে যদি হয় হেফাজতের, তো কি হেফাজত করবে? জবানের হেফাজত নেই, শরীরের হেফাজত নেই, মানে হেফাজত করে বেড়াচ্ছে। এরকম যতগুলো দল আছে সব জি হুজুর জি হুজুর মার্কা। আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, ইসলামকে এই অনুরোধের জায়গায় রাখলে হবে না, এবার ইসলাম নিয়ে যেতে চাই আদেশের জায়গায়।
আমাকে যারা জুনায়েদ বাবুনগরীর সৈনিক মনে করত, আমি সেই ইসলাম বিদ্বেষী চক্রের সামনে স্পষ্ট ঘোষণা দিতে চাই, আল্লামা জুনায়েদ বাবুনগরী চলে গেছেন, মুহিবুল্লাহ বাবুনগরী আছে। মামুনুল হক যেরকম জুনায়েদ বাবুনগরীর দক্ষিণ হস্ত ছিল, মামুনুল হক আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরীর সৈনিক হিসেবে ভূমিকা পালন করে যাবে। আমাদের বর্তমান আমির হেফাজত বাংলার আলেমকুল শিরোমণি আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী বর্তমান সময়ের সকল বাতিলের মোকাবেলায় নিরপেক্ষ ভূমিকা পালন করে চলেছেন। আমি স্পষ্ট ভাষায় বলেছি, জাতির অভিভাবক বর্তমানে আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী, বাংলাদেশের সর্বশীর্ষ আলেমে দ্বীন আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী। ইসলামের দৃষ্টিকোণ থেকে যেটাকে তিনি ভুল মনে করবেন সেটাকে তিনি অকপটে ভুল বলবেন, যেটাকে তিনি বাতিল মনে করবেন তিনি বাতিল বলবেন, আর বাতিলদেরকে তাদের বাতিল মতবাদ ত্যাগ করার জন্য তিনি আহ্বান জানাবেন।
এতে কারো যদি বেজার লাগে, খারাপ লাগে, আমাদের কিছুই করার নাই। কথা ঠিক না বেঠিক? আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ তিনি বর্তমান জাতির অভিভাবকত্বের জায়গা থেকে খালিসান লিওয়াজহিল্লাহ, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে আল্লাহর রাসূল এবং সাহাবায়ে কেরামের মহব্বতের দ্বারা তার দিল ভরপুর। এই জন্য তিনি শানে সাহাবার পক্ষে কথা বলেন। সাহাবীদের বিরুদ্ধে কারো দ্বারা চুল পরিমাণ কোন কটূক্তি হলে আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী সিংহের মতো গর্জন দিয়ে ওঠেন। ওনার আঞ্চলিক কথাবার্তার, আঞ্চলিকতার এই সকল মার পেছে কেউ যদি ওনার এই বক্তব্যকে, ওনার ব্যক্তিত্বকে, ওনার নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করতে চায়, আমার স্পষ্ট ঘোষণা, আমাদের সঙ্গে প্রথমে মোকাবেলা করতে হবে। দুই নম্বর কথা, আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী কাউকে খুশি করার জন্য কারো বিরুদ্ধে কথা বলেন না। খুশি করতে চান একমাত্র কাকে? চিৎকার করে বলে, একমাত্র কাকে? আল্লাহকে খুশি করা তার মাকসাদ, আল্লাহর রাসূলকে খুশি করা তার মাকসাদ। এই জন্য তিনি শানের রিসালাতের কথা বলেন, এই জন্য তিনি শানে সাহাবার কথা বলেন। আল্লাহকে খুশি করার জন্য শানে রিসালাত, রসুলকে খুশি করার জন্য শানে সাহাবা, এটাই হলো মুহিবুল্লাহ বাবুনগরী। তবে অনেকে আছেন যারা কোন ক্ষমতাবান, বর্তমান ক্ষমতাবান অথবা অতীত ক্ষমতাবান অথবা সম্ভাব্য ক্ষমতাবানদেরকে খুশি করার জন্য ইসলামী এজেন্ডাকে আপনার রাজনীতির মাঠে নিয়ে আসেন। আমি তাদেরকে সতর্ক করব, খবরদার, ইসলামের কথা ইসলামের স্বার্থে বলবেন, ইসলামের কথা কোন বাতিল মতবাদের সমর্থনের জন্য বলবেন না। যদি বলেন, রাজপথে আপনারা আমাদেরকে আপনাদের প্রতিপক্ষ হিসেবে পাবেন।
মহিবুল্লাহ বাবুনগরীরে হুমকি দাও, তাকে বলে রয়ের এজেন্ট। মহিবুল্লাহ বাবুনগরী হচ্ছে জুনায়েদ বাবুনগরীর মামা। বাংলাদেশের ইতিহাসে জুনায়েদ বাবুনগরীর নাম লেখা থাকবে। বিগত ফেসিবাদী সরকার শত কোটি টাকা দিয়েও তারে কিনতে পারে নাই। মহিবুল্লাহ বাবুনগরীকেও শত কোটি টাকা দিয়া কিনা যাবে না। কথা একটু চোকা চোকা বলে লাগে, তাই বলে রয়ের এজেন্ট বানাই দিবা। তোমরা যারা পূজা মণ্ডপে যে লাড্ডু খাও, তোমরা হচ্ছ রয়ের সবচেয়ে বড় এজেন্ট। হিন্দুদের রক্ষার আন্দোলনে নামছো। ভারতে মুসলিমদের হত্যা হয় তোমরা চুপ থাকো, মসজিদ শহীদ করা হয় তোমরা চুপ থাকো, আর বাংলাদেশে হিন্দুদের রক্ষা করার ইজারা তোমরা নিয়ে নিছো।
মন্দির পাহারায়, পূজা মণ্ডপ পাহারায় এখন মৌলভী সাহেবরা ইমামতি বাদ দিয়ে এই কাজ ধরছে। পীর সাহেব খানকা রেখে মন্দির পাহারায় গেছে।
আমিনী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে মুহিবুল্লাহ বাবুনগরী বর্তমান জমানার একজন কুতুব। হা গিয়ে দেখেন উনার আব্বা হলেন আল্লামা হারুন রহমাতুল্লাহ আলাইহি, উনার মা উনার মাও একজন সময়ের রাবিয়া বসরি ছিলেন, উনার দাদা হাটহাজারী মাদ্রাসার ফাউন্ডারের একজন, উনার দুলাভাই মাওলানা আবুল হাসান সাহেব, যার ছেলে হলো আল্লামা জুনাইদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহি। এই খানদানের সূর্য সন্তান হচ্ছেন আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী। উনি যারা সাহাবীরে ওই দর্শনকারী কইছে, সাইয়েদনা ওমরকে দর্শনকারী কইছে, ওরে একটা কি ফুট করে গালি দিছে। আরে ভাই কথা বুঝেন না ভাই। তো যখন এটা নিয়ে দেখেন এই এদের বক্তাদের এখন মাথা নষ্ট। এখন কি কো গালি দেওয়া ফাসেকের কাজ, গালি দেওয়া ফাসেকের কাজ। মহিবুল্লাহ বাবুনগরী ফাসেক হয়ে গেছে। আমি বলি ভাই আগে কারণটা বলো, উনি কোন কারণে বলছেন যে সে সে অমুকের পুত, এর পুত? আমি ওই ভাষাটা নাই কইলাম, এর পুত কেন বললো? পরে উনি দেখেন আল্লাহর অলির জবান তো আল্লাহর পক্ষ থেকে হয়। একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না ভাই? তিনি আল আমিন সংস্থার মাহফিলে বলছে, ও তোর মারে খান কি হই ইতাল্লাহ লাগি, আর সাইয়েদনা উমর ফারুক রে জেনাকারী হই ইয়েন ন লাগে। বলেন না ভাই, বলেন। তোমার মারে খান কি কইছি এটা লাগছে? আর নবীর দ্বিতীয় শ্রেষ্ঠ সাহাবী যার মুজাহিদের উপর আল্লাহ সাতাশটা আয়াত নাযিল করেছেন। অনেক জায়গায় নবী ডাক দেখো উমর, তোমার মুখ দিয়ে আল্লাহ আমার কথা বের করেছেন। আল্লাহু আকবার জোরে বলেন না। উমর, তোমার মুখ দিয়ে আল্লাহ আমার কথা বের করেছেন। এই উমর যারা দর্শনকারী কয়, আমি উসমানী বলি, এটা খানকির বলা তো অনেক ছোট ভাষা ব্যবহার করছে, তার গর্দান উড়ায় দেওয়া দরকার ছিল। বুঝেন নাই কথা না? বেশি করা হয়ে গেছে, করালে ভানি দিয়ে নরম করলে আপনি সাহাবাই কেরামকে দর্শনকারী কইবেন আর আমরা মুখ বুজে সহ্য করব, তাহলে তো ইমানই থাকবে না। প্রতি জুমার দ্বিতীয় খুতবায় হুজুর আছেন, এই হাদিসটা পড়েন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বা'দি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। আল্লাহ আল্লাহ খরফাতাম্বি, সতর্ক, খবরদার খবরদার। আল্লাহ নবী বলেন, আমি চলে যাওয়ার পরে আমার সাহাবাই কেরামকে সমালোচনার পাত্র বানায়ও না। এই কথাটা স্বয়ং নবী বলেছেন। এই কথাটা কার বলেন? স্বয়ং নবীর। যদি তাদেরকে মহব্বত করো তো আমি নবীর মহব্বতের নামান্তর হবে, তাদের সমালোচনা করলে আমি নবীর সমালোচনা নামান্তর হবে। তাহলে বলেন, কেউ যদি সাহাবীকে জেনাকার বলে, এই গালিটা যেন সে নবীকে ইনডাইরেক্টলি দিল।
নাউজুবিল্লাহ জোরে বলবেন না, একটু জোরে আওয়াজ করে বলবেন না নাউজুবিল্লাহ। এরা কুফুরি আমলে সাহাবা ইকরামের আমলগুলাকে তুলে ধইরা উম্মতের সামনে সাহাবা ইকরামের মর্যাদাকে কমাতে চায়। অথচ আল্লাহ তাআলা সাহাবা ইকরামের ব্যাপারে কোরআনে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। ও নবী, আপনি যে জামাত, আপনার হাতে যে জামাত হয়েছে, আপনার হাতে যারা কলমা পড়েছে, আপনার কাছে যারা ঈমান এনেছে, তাদের প্রতি আমি আল্লাহ রাজি, তারাও আমার প্রতি রাজি। আল্লাহু আকবার একটু জোরে বলেন না ভাই। বলেন সাহাবা ইকরামের প্রতি রাজি কে? আপনি সাহাবা ইকরাম চলে যাওয়ার দেড় হাজার বছর পরে আইসেন এদের সমালোচনা করতেন। আমাদের উলামা ইকরাম দেখেন কত শালীনতার সাথে বলেন, হ্যাঁ দৃশ্যত যদি কোনো সাহাবী সমালোচনার মতো কোনো কাজ লক্ষ্য করা যায়, এটা পাবলিকের সামনে বলা যাবে না। কেন? আপনার বাপ ঘুমাইছে রাতের বেলা, সকালে আপনি আপনার আব্বার রুমে গিয়ে দেখেন আপনার আব্বা ঘুমের অবচেতনের কারণে লঙ্গিটা সতরটা উল্লাই রইছে। আপনি বাজার গিয়ে কইবেন, শুনছেন নি সুলতানপুরের ভাইরা, আমার আব্বা আজাদ ঘুমাইছে সব দিকে লিখছে। কথা কয় না, বলেন না। আপনি কি করবেন? আপনি যদি সভ্য সন্তান হন, টান দিয়া ডেকে দিবেন। সাহাবি, সাহাবি কারা? আমার দিকে তাকান, এক মিনিট আমার দিকে তাকান। সাহাবি কারা? পেয়ারা নবীর হাতে মুসলমান হয়েছেন যারা। আল্লাহু আকবার জুড়ে বলেন না। সাহাবি কারা? নবীর নবুয়ত আর রিসালাতের জন্য জীবন দিয়েছেন যারা। সাহাবি কারা? শোনো, সাহাবি কারা? আল্লাহর কোরআনের ওহী পূর্ণ পরিপূর্ণ আমানতদারি রক্ষা করেছেন যারা। সাহাবি কারা? আরব থেকে পশ্চিম প্রান্ত, পূর্ব প্রান্ত, উত্তর দক্ষিণ প্রান্ত পর্যন্ত রক্ত দিয়া, জীবন দিয়া ইসলাম প্রচার প্রসার করেছেন যারা। সাহাবি কারা? নবীর ডানে, নবীর বামে, নবীর সামনে, নবীর পেছনে বুকে তীর নিয়া নবীকে সেভ করেছেন যারা। সাহাবি কারা? সাহাবি কারা? গর্জন দিছে, নবীর উপর আঘাত দেয় নাই, এরা সাহাবি। আর তুমি আইসো আজকে দেড় হাজার বছর পরে সাহাবীর সমালোচনা কর্তা, আবার ইসলামও কায়েম করবা। তোমার মতো বাটপার কেউ নাই, তোমার মতো চিটার কেউ নাই। এজন্যই ওরে বাটপার। আল্লাহ হেদায়েত দান করুক। হুজুর এখানে আছে, আপনারা শুনবেন না? কষ্ট হইতেছে আপনাদের? আরে কয়তাম নি বলেন না, না অসুবিধা হইতেছে আপনাদের? ইসলামে প্রথম যিনি কলমা পড়েছেন তিনি একজন মহিলা, তিনি সমস্ত উম্মতের মা। কি নাম বলেন তো? সবাই বলেন না কি নাম? যার লকব হচ্ছে সাইয়্যিদাতুত তাহেরা, সমস্ত পবিত্র নারীদের সর্দার। সুবহানাল্লাহ বলবেন না ভাই? সাইয়্যিদাতুত তাহেরা, যিনি হাদিস পড়াতে পড়াতে কালো চুল সাদা করছেন, ওনার সামনে বলছি, পাঁচ ওয়াক্ত নামাজের আগেও নবী কিয়ামুল লাইল করতেন। আরে ভাই কথা বলেন না ভাই। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার আগেও নবী দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তে পড়তে পা মুবারক ফুরাইয়া দিতেন।
হ্যাঁ, ইবনে হিশামের মধ্যে এসেছে, সিরত ইবনে হিশামের মধ্যে আপনার প্রচ্ছদ করা হয়েছে যে জিবরাইল আমিন রসুলকে উজু শিখাইছেন, নামাজ শিখাইছেন, নবী বাড়িতে গিয়া এই উজু আর নামাজ হযরত খাদিজারে শিখাইছে। তুমি দুই টাকার মৌলবি, একটু ক্ষমতার আস্বাদন পাওয়ার জন্য তুমি ইসলামকে সাইনবোর্ড বানায়া আম্মা জান, আমাদের আম্মা, আমাদের মা, আমাদের মা খাদিজারে বলো সে এক ওয়াক্ত নামাজ পড়ে না, একদিন রোজা রাখে না। আর তোমাদের চাইতে তো জালেমরা অনেক ভালো আমি মনে করি।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, মুফতি মুহিবুল্লাহ বাবুনগরী সে একজন মুরব্বী আলেম। সে মুরব্বী হিসেবে তার সন্তানের যে বয়স সেই বয়সের সমান মুফতি আমির হামজা। যদি মুফতি মুহিবুল্লাহ বাবুনগরী ভুলও শাসন করে, এরপরেও মুফতি আমির হামজার তার সাথে খারাপ আচরণ করা, তাকে নিয়ে বাজে বক্তব্য দেয়া মোটেও উচিত হবে না। মুরব্বীরা যদি একটা গালিও দেয়, সেই বিনিময়ে গালি দেওয়া যায় না। গালির বিনিময়ে ভালোবাসা প্রকাশ করা, এটাই হলো সঠিক ব্যবহার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন, আমিন আমিন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।